যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। I লিগে top five scorer কারা কারা হয়েছে দু হাজার তেইশ চব্বিশ সিজনে? এক নম্বরে আছে আলেকজান্দ্রো স্যানচেস। আলেকজান্দ্রো স্যানচেস এই সিজনে বাইশটা ম্যাচ খেলেছে এবং উনিশটা গোল করেছে। তার পারফরমেন্স এক কথায় অসাধারণ। আলেকজান্দ্রো স্যানচেস গোকুলামের হয়ে একমাত্র প্লেয়ার যে কিনা গোকুলাম কেরালাকে খুব ভালো টেনেছে। গোকুলাম টিমটা খুবই ভালো টিম বানিয়েছিল গোকুলাম, যেভাবে পারফরমেন্স করেছে ডে বাই ডে, এই গোকুলাম কেরালাকে কিন্তু এই একদম টপ যে কটা এক দুই তিনের মধ্যে টিম ছিল সেই টিমের জায়গায় নিয়ে যেতে পেরেছে কিন্তু আলেকজান্দ্রো স্যানচেস। এই আলেকজান্দ্রো স্যানচেস ছাড়া এই গোকুলাম কেরালাকে তোলা কিন্তু অসম্ভব ব্যাপার ছিল, এবং যেভাবে পারফরমেন্স ও নিজের পারফরমেন্সটা করেছে সেটা থেকেই বোঝা যাচ্ছে যে কত ভালো ও গোল স্কোরার। এই জিনিসটা একটা বিরাট দিক আছে। দু নম্বর হচ্ছে রিচার্ডসন ডেঞ্জেল। এই প্লেয়ারটা রাজস্থানের হয়ে খেলে, একুশ ম্যাচে ষোলোখানা গোল স্কোর করেছে। একটা অনবদ্য স্ট্রাইকার, যে রাজস্থান টিমটার বলতে গেলে কোনো কিছুই ভালো নয়, সেই টিমটাকে একুশ ম্যাচে ষোলো গোল করা একটা প্লেয়ার কিন্তু চারটেখানিক ব্যাপার নয়। একটা ভালো টিমের চ্যাম্পিয়ন্স হওয়ার জন্য ফাইট করছে সেরকম টিমের প্লেয়ার হলে কোনো ক্ষতি ছিল না। এটা একটা আনকোরা একটা ক্লাব, কেননা রাজস্থানের সেরকমভাবে আগে ইন্ডিয়ান football এ সেরকম একটা জায়গা ছিল না, কিন্তু বর্তমানে এই রাজস্থান ক্লাবটা football জগতে football খেলছে, কিন্তু সেই টিমটা চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলে না, সেই টিমটা খেলার জন্য খেলে। সেইখানে একটা প্লেয়ার উঠে এসেছে, সেটার নাম রিচার্ডসন ডেঞ্জেল। এই প্লেয়ারটা একুশ ম্যাচে ষোলো গোল করে তার টিমকে একটা সম্মানজনক জায়গায় শেষ করতে সাহায্য করেছে।
তিন নম্বর প্লেয়ার হিসেবে লালরিনজুয়ালা লাল বিয়াকনিয়া, এ একটা অনবদ্য football উপহার দিয়েছে, কুড়িটা ম্যাচ খেলে পনেরোটা গোল করেছে। এ আইজল এফসিকে বলতে গেলে একার হাতে বা একার কাঁধে করে টিমটাকে এগিয়ে নিয়ে গেছে। তাই এই প্লেয়ারটার ওপর আমার বিশেষ নজর থাকবে যে কোনো isl ক্লাব এই প্লেয়ারটাকে নিয়ে নেয় কি না। মানে বিশেষ করে মোহামেডানের সঙ্গে এর একটা কথা শোনা যাচ্ছে যে মোহামেডানে এই প্লেয়ারটা লালরিনজুয়ালা লাল বিয়াকনিয়া মোহামেডানে আসছে। যদি আসে তার যে পারফরমেন্স সেইটা কিন্তু একটা ম্যাটার করবে এই I I লিগে যে পারফরমেন্সটা করেছে, এবং পরের বছর যদি isl খেলে তার যে পারফরমেন্স হবে সেটাও একটা গুরুত্বপূর্ণ। কেননা যদি ও যদি আইএসএলে নিজের নামের প্রতি সুবিচার করতে পারে তাহলে জানবেন যে এই প্লেয়ারটার প্রচুর বড় দিকে যাচ্ছে, লালরিনজুয়ালা লাল বিয়াকনিয়া। চার নাম্বার প্লেয়ার হচ্ছে এডি হার্নান্ডেস। এডি হার্নান্ডেস এই মরশুমে মোহামেডানের হয়ে খেলেছে এবং বাইশ ম্যাচে তেরোটা গোল করেছে। এডি হার্নান্ডেস মোহামেডানকে চ্যাম্পিয়ন করার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এটা কেউ অস্বীকার করছে না। কেননা মোহামেডান যে football এ বিশ্বাসী এবং যেভাবে খেলে সেখানে এডি হার্নান্ডেস যেভাবে স্কোরিং করেছে সেটা এক কথায় অনবদ্য। কেননা মোহামেডানের কাছে কিন্তু অনেক ভালো ভালো স্ট্রাইকার ছিল, যেমন অ্যালেক্সিস গোমস ছিল, ডেভিড ছিল, ফ্যানাই ছিল, এরা কিন্তু অত্যন্ত ভালো মানের প্লেয়ার এবং ওরা গোল কন্ট্রিবিউট করারই প্লেয়ার। তাই জন্য এই এডি হার্নান্ডেস অতগুলো প্লেয়ারের মধ্যে থেকে তেরোখানা গোল করা কিন্তু চারটিখানিক ব্যাপার নয়। তাই আমি এটা বলবো যে এডি হার্নান্ডেস তার football এ এই বছর আই লিগে যথেষ্ট ভালো খেলেছে, পরের বছর ও আইএসএলে আসে কি না এটা দেখার বিষয়। পাঁচ নাম্বার প্লেয়ার হচ্ছে ক্রিজো। ক্রিজো হচ্ছে রিয়েল কাশ্মীরের একটা প্লেয়ার যে কুড়িটা ম্যাচে বারোটা গোল স্কোর করেছে। রিয়েল কাশ্মীর এই ileague টুর্নামেন্টে যথেষ্ট ভালো football উপহার দিয়েছে এবং রিয়েল কাশ্মীর যে কিনা মোহামেডানকে তিন জিরো গোলে এই নৈহাটি স্টেডিয়ামে হারিয়ে দিয়ে গেছিলো, মানে মোহামেডানের হোমে। তাই রিয়েল কাশ্মীর এই আই লিগে যথেষ্ট ভালো যেমন পারফরমেন্স করেছে, সেই রকম ক্রিজও এই আই লিগে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে।
রিয়েল কাশ্মীরের যে লিমিটেড অফ প্লেয়ার ছিল সেই প্লেয়ার নিয়ে কিন্তু রিয়েল কাশ্মীর লড়েছে, হয়তো চ্যাম্পিয়ন হতে পারেনি এবছর, পরের বছর চ্যাম্পিয়ন হওয়ার জন্য কিন্তু আরও জোরদারভাবে লড়াই করবে। তো এই ছিল আমার ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।